দর্শক, সবাইকে চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার হরিণছড়ায় অভিনন্দন জানাচ্ছি। আমরা রয়েছি ঝাউবনের নিচে, আমার সাথে একটু ছোট ভাই রয়েছে। এটা হচ্ছে গাছ থেকে পাথর হয়ে গেছে এমন একটা আমরা দেখাচ্ছি তাদেরকে। আপনি কি এই গাছ থেকে পাথর আর কখনো দেখেছেন?
না,
না।
এটা কিন্তু পাথর, বুঝতে পারছেন? দেখেন আপনারা হাতে নিয়ে, এটা প্রায় রাস্তাঘাটে দেখা যায় কিন্তু অনেকেই জানে না। এটা প্রায় বছর আগে, হাজার বছরের পুরানো হতে পারে, আবার একশো বছর হতে পারে। মাটি পানির ঘর্ষণে গাছ পাথর হয়। কয়েকটা গাছ আছে এর মধ্যে পাথর হয়। এই হচ্ছে গাছ থেকে পাথর। আপনারা যখন ছোটবেলা লেখাপড়া করছেন কিন্তু আমরা পেয়েছি গাছ যখন পাথর হয়, এটার একটা নাম আছে। তো এই গাছ পাথরের নামটা আমার এই মুহূর্তে মনে হয় না। আর আপনারা ঝাউবনে আসলেন, আপনাদের কাছে জানতে চাইবো কেমন লাগছে সর্বোপরি আমাদের এই শ্রীমঙ্গল। তো আমরা সবাই শ্রীমঙ্গলের,
বল না, ওরা বাইরে মানিকগঞ্জ থেকে আসছে।
আপনাদের মানিকগঞ্জ থেকে আসছেন, আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা,
শুধুই সুন্দর না অনেক সুন্দর?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমার আমাদের এখানে দুজন গেস্ট আছে।
এখানে সবই আছে।
আপনার নীলাপুঞ্জি গিয়েছিলেন, নীলাপুঞ্জির পাশে আরেকটা জায়গা রয়েছে হজম টিলা, ওইটা যাইতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি গিয়েছেন?
না, আমরা
ওইটা অনেকটা গেলে অনেকটা মনে হবে যে আমি হয়তো শ্রীমঙ্গলের সাজেকে আসছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, মামাকে ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম দিব্য।
দিব্য। আপনার?
অর্ঘ।
আপনার দিব্য, দুই দিব্য।
দিব্য।
আপনি?
সীমান্ত।
আপনি?
তন্ময়।
আমি তাজুল ইসলাম জাবেদ, সবাইকে চায়ের রাজধানী থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
ঠিক আছে, আসো।
তো উটি।